নমস্কার। বহু পরিবার মদের নেশায় ক্ষতিগ্রস্ত হয়ে আছে। বিশেষ করে বহু মা বোনেরা তার হাজবেন্ডের মদ খাওয়াকে নিয়ে সত্যি চিন্তিত হয়ে থাকে। বহু পুরুষ রয়েছে যারা তার ওয়াইফকে হয়তো 2 টাকা দেয় না, 5 টাকা দেয় না, কিন্তু তারা 100 টাকার মদ অন্তত খেয়ে নেয়। তো বহু পরিবার রয়েছে, বহু মা বোনেরা রয়েছে, বিশেষ করে বহু মানুষ রয়েছে, বহু মহিলা, তাদের হাজবেন্ডরা কিন্তু মদ খেয়ে তারই ওয়াইফকে মারধর করে। তো এরকম সময় আমাদের প্রয়োজন হয়ে পড়ে, বা বহু মহিলা ভাবেন যে আমার স্বামীটা যদি মদ না খেত হয়তো এই জীবনে কিছু করতে পারতো, যদি আমার স্বামীটা মদ না খেত তাহলে আমাকে হয়তো এরকম করে মারতো না। তো এই মদ খাওয়াকে কেন্দ্র করে অনেক মনোমালিন্য, অনেক সংসার শেষ হয়ে গেছে। কিন্তু যদি আপনার প্রবলেম এটা হয় তাহলে আজকের টোটকাটি আপনার জন্য। তবে হ্যাঁ, টোটকাটিতে আমি বলবো যে কিভাবে আপনি আপনার হাজবেন্ডের মদ খাওয়াটা ছাড়িয়ে ফেলতে পারেন। এর জন্য সনাতনী, এর জন্য কিন্তু আমাদের বিশেষ করে কিছু আমাদের পূর্বপুরুষরা, কিছু শাস্ত্রকারেরা বেশ কিছু রীতি রেওয়াজ টোটকার কথা বলে গেছেন। তবে অত্যন্ত ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে, বিশ্বাসের সাথে এই টোটকাগুলি করতে হবে। এবং যদি এই টোটকাগুলি করেন তাহলে পরে আপনার হাজবেন্ড, আপনার বর, আপনার স্বামী যে মদ খেয়ে উল্টো পাল্টা গালিগালাজ দিচ্ছে, মদ খেয়ে তার নিজেরই কাজকর্মের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে, নিজেই ভালো করে কাজ করছে না, মদ খেয়ে সংসারটাকে ভালো করে চালাচ্ছে না, মদ খেয়ে মারধর করছে, গালিগালাজ দিচ্ছে, মদ খেয়ে তো আসলে আলটিমেটলি তার শরীরটাও খারাপ হচ্ছে। তো মদের নেশা অবশ্যই ছাড়িয়ে দিতে পারবেন। বহু পুরুষ বলে যে দেখুন দাদা, আমি মদ ছাড়তে চাই কিন্তু কিছুতেই ছাড়তে পারছি না। রোজ যখন সন্ধে হয় তখনই মনে হয় যেন একটু খাবো, বেশি খাবোই না, তারপরে ব্যাস ওই একটু থেকে শুরু করলাম, তারপরে যেন কোথায় হারিয়ে গেলাম। কিন্তু আজকের যে টোটকাটি বলবো এটা বিশেষ করে যে সমস্ত মহিলাদের জন্য, তারা নিজের হাজবেন্ডের মানে স্বামীর মদ ছাড়াতে যদি চান, এই টোটকাটি অবশ্যই পালন করুন। তবে টোটকাটি কিন্তু আপনাকে লাভ দেবে, খুব ভক্তির সঙ্গে, মানে খুব বিশ্বাসের সঙ্গে কিন্তু টোটকাটি করবেন। দেখবেন এই টোটকাটিতে আপনি সফল হবেনই হবেন। এই টোটকাটি করতে গেলে কি করতে হয়, মদ ছাড়াবার জন্য আমি তিনটি টোটকা বলবো আজকে, একটি নয় তিনটি বলবো। তিনটির মধ্যে একটি যে কোনো করুন, তাতেই আপনি লাভ পেয়ে যাবেন। দেখুন, যখন আপনার স্বামী মদ খেয়ে বাড়িতে আসবে তখন অনেক সময় দেখা যায় যে সে কোথায় জুতো খুললো, জুতোটা সোজা খুললো না উল্টো খুললো কিছুই বুঝতে পারা যায় না। তো আপনাকে কিন্তু একটু ওয়াচ মানে দেখতে হবে ভালো করে। যখন আপনার স্বামী মদ খেয়ে আসবে বাড়িতে, তখন যদি পারেন দেখবেন যদি আপনার স্বামী মদ খেয়ে আসলো এবং চটি খুললো বা জুতো খুললো, যাই খুললো, একটি চটি বা একটি জুতো উল্টো হয়ে গেল কোনো কারণে, তো আপনি তখন সঙ্গে সঙ্গে সেই জুতোটা বা সেই চটিটাকে নিয়ে ওজন করে সেই পরিমাণে ময়দা কিনে আনবেন। ময়দা কিনে মানে চটিটা উল্টো করে দিল, উল্টো করে ঘরে গিয়ে শুয়ে পড়লো মনে করুন, আপনি সঙ্গে সঙ্গে ওই যে উল্টো চটিটা পড়েছে ওই উল্টো চটিটাকে সঙ্গে সঙ্গে তুলে আপনি সেটার ওজন করে নেবেন। ওজন করে আপনি ততটা ময়দা কিনে আনবেন। ময়দা কিনে এনে আপনি সঙ্গে সঙ্গে রুটি বানাবেন, আর রুটি বানিয়ে কোনো কুকুরকে খাইয়ে দেবেন, কালো কুকুর না, কোনো কুকুরকে খাইয়ে দেবেন। দেখবেন আপনার অটোমেটিক্যালি স্বামীর মদের ওপর বিরক্ত আসবে এবং সে কিন্তু আস্তে আস্তে করে মদ ছেড়ে দেবে। এই টোটকাটি আপনি অবশ্যই পালন করতে পারেন। দ্বিতীয় টোটকাটি যেটা বলবো যে আপনার স্বামী কোন ধরনের মদ খায় এটাকে প্রথমে জানতে হবে। মানে বাংলা মদ খায় না চুল্লু খায় না ইংলিশ মদ খায়, তো এরকম ব্যাপারটা জানতে হবে। এবার মনে করেন যে যেই মদই খান, চুল্লু যদি খায় আপনাকে একটু চুল্লু জোগাড় করতে হবে, যদি বাংলা মদ খায় তাহলে বাংলা একটু জোগাড় করতে হবে, আর যদি ইংলিশ মদ খায় তাহলে ইংলিশ মদ একটুখানি জোগাড় করতে হবে। জোগাড় করে আনবেন, শনিবার দিনকে এই কাজটি করবেন। তো জোগাড় করে আনলেন এবং জোগাড় করে আনার পর একটা বোতলের মধ্যে, যেই বোতলে আমরা জল খাই ওরকম বোতলে 28 গ্রাম, মাত্র 28 গ্রাম সরষের তেল নেবেন। নিয়ে ওই বোতলটার মধ্যে, অত বড় বোতলটার মধ্যে ওই 28 গ্রাম সরষের তেল দেবেন এবং যে মদটা কিনে এনেছেন ওই বোতলটার মধ্যেই পুরোটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে ছিপি আটকে দেবেন। ছিপি আটকে দিয়ে আপনার কি করবেন, ভালো করে ছিপি আটকে দিলেন। ছিপি আটকে দিয়ে আপনার স্বামী তো মদের নেশায় বিভোরে ঘুমাচ্ছে, ওই বুকের ওপরে ছিপিটাকে রাখুন, সরি ওই বোতলটাকে নিয়ে আপনি ওকে 21 পাক ঘোরান এবং বলুন যেন আজকে থেকে তুমি সমস্ত মদ খাওয়া ছেড়ে দাও। ও তো ঘুমাচ্ছে বিভোর হয়ে, আপনি খালি ঘুরিয়ে ঘুরিয়ে বলুন আজকে থেকে যেন এ, মানে আমার স্বামীর নাম বলবেন যে ও যেন মদ খাওয়া ছেড়ে দেয়, আজকে থেকে যেন ও মদ খাওয়া ছেড়ে দেয়, এরকম বলবেন। বলে ওই বোতলটা ভালো করে ছিপিয়ে আটকে দিয়েছেন। ছিপিয়ে আটকে দিয়ে ওই বোতলটাকে কোনো নদীতে ভাসিয়ে দিন, যাতে সেটা টানে চলে যায় আস্তে আস্তে করে। এবং দেখবেন অটোমেটিক্যালি আপনার স্বামীর মদের প্রতি একটা ঘৃণা জন্মাবে এবং আস্তে আস্তে সে ছাড়তে বাধ্য হয়ে যাবে। এরপরে আরেকটি উপায় করতে পারেন, সেটা কি, আপনার স্বামী যে মদ খায় সেরকম মদ একটুখানি নিয়ে আসতে হবে। মদ একটুখানি নিয়ে এসে কোনো শিবলিঙ্গের উপরে কিন্তু সেই মদটা পুরোপুরি ঢালতে হবে এবং শিবের কাছে বলতে হবে যে হে ভোলেনাথ, আমার স্বামী দীর্ঘদিন থেকে মদ খাচ্ছে এবং মদের নেশায় কখনো আমাকে মারধর করে, কখনো বাড়ির মধ্যে বিভিন্ন অশান্তি, ভালো করে কাজকর্ম করে না, তুমি আশীর্বাদ দাও যেন ও মদটা আজ থেকে ছেড়ে দেয়। এটা বলে শিবলিঙ্গের উপরে মদটা ঢালতে হবে ওই বোতলে করে। এবার ওই যে খালি বোতলটা ওই খালি বোতলটা নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনি আপনার স্বামী ধরুন ঘুমাচ্ছে, আপনি কি করবেন, স্বামীর বুকের উপরে বোতলটাকে রাখবেন বা শরীরের উপরে রাখবেন। ও তো ঘুমাচ্ছে, বুঝতে পারবে না। এবার 21 বার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র খালি জপ করুন। জপ করার পর যখন জপ হয়ে গেল 21 বার, তখন কিন্তু আপনি আবার ভোলেনাথের কাছে প্রার্থনা করুন, এ হচ্ছে আমার স্বামী যার উপরে আমি বোতলটাকে রেখেছি এবং এ দীর্ঘদিন ধরে মদ খাচ্ছে বলে বিভিন্ন অশান্তির মধ্যে আমি পড়ে আছি, যেন আজকে থেকে সে মদ খাওয়া ছেড়ে দেয়। খুব ভক্তির সাথে বলুন এবং বলার পর সেই বোতলটাকে কোনো মাটির মধ্যে পুঁতে দিন। খালি বোতল, খালি বোতলটা কোনো মাটির মধ্যে পুঁতে দিন। এটা করুন, দেখুন আপনার স্বামী আস্তে আস্তে করে মদ খাওয়া ছেড়ে দেবে। কিন্তু এইটা করবেন কিন্তু পুরোপুরি বিশ্বাসের সাথে, মানে এটা হবেই কিন্তু, ঠিক হয়েই যাবে, কিন্তু বিশ্বাসের সাথে করবেন, ভক্তির সাথে করবেন এবং শিবের কাছে মানে কাতর মনে প্রার্থনা করবেন। দেখবেন আপনার মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই হবে এবং আপনার স্বামী অবশ্যই এক হপ্তার মধ্যে তার মদ খাওয়া আস্তে আস্তে করে কমে যাবে এবং ছেড়েও দেবে সে। করে দেখুন, খুব ভালো টোটকা, খুব ভালো লাভ হয়। অবশ্যই কিন্তু আপনি করুন যদি আপনি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন তো।